আমার তো ভয়ঙ্কর ঠান্ডা লাগতেছে বাবা,
ভয়ঙ্কর।
খুব ঠান্ডা লাগতেছে।
তো তাইলে আর রওনা দিচ্ছ কেন? তাইলে আর হাঁটতেছো কেন?
না চলো তো, বাতাসটা ভালো লাগতেছে।
পরে আবার জ্বরে কাইতে হয়ে থাকলে সমস্যা।
না না ইনশাল্লাহ।
বাস কাউন্টার এখনো সামনে আছে, চাইলে চলে যেতে পারো।
কদিন আগে জ্বর হয়ে ইমিউনিটি গ্রো হয়েছে না একটু বোকা, এখন আর একটুতেই ঠান্ডা লাগবে।
বাবারে।
তুমি কি আমাকে ভিডিও করো? এই দেখো এগুলো কিন্তু টয়লেট, তো
হুম, ছি ছি, ও মাই গড, মানে উপরে তাকায় হাঁটার অবস্থা নেই।
একটু ভিডিও করো, একটু এটাও ভিডিও করো।
কোনটা?
এই যে টয়লেট রাস্তার মধ্যে যে টয়লেটের জ্বালা হাঁটাচ্ছে না,
ওয়াও, আমার ঠেলা ফেলাই দিচ্ছ তো তুমি। এদিক দিয়ে হাঁটতে হবে, ওদিকে পানি, দেখে দেখে হাইটো।
চোখ তোলা উপায় নেই।
হ্যাঁ, দূরে যে এনজয় করবো ভিউটা, সেই অবস্থা নাই।
কতদিন পরে আসলাম বলো kirkbridge park?
নামাজ শেষ করে এখন আমরা সিদ্ধান্ত নিলাম যে হেঁটে হেঁটে বাসায় যাব। হেঁটে যেতে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ মিনিট লাগে, কিন্তু ওয়েদারটা খুব কমফোর্টেবল, হালকা বাতাস, বাতাসটা খুব ভালো লাগছে, এজন্য সিদ্ধান্ত নিলাম হেঁটে হেঁটে যাব। আর এটা হচ্ছে Kirk bridge, Kirk bridge park.
Park
এটা যেই পার্কটাতে আমরা canada য় যখন এসেছিলাম, প্রথম এই পার্কটাতে আমরা হাঁটতে এসেছিলাম আমি আর সোহাইবা।
এনজয় করেছিলাম।
তখন অদ্ভুত সুন্দর লাগতেছিল, এত সবুজ, এত বড় খোলা আকাশ, নীল আকাশ, সব মানুষরা হাঁটে, বাচ্চারা খেলাধুলা করে, খুবই দারুণ ছিল। ওই যে ওই পাশে একটা লেক ছিল, ওই লেকটা নিশ্চয়ই এখন বরফ হয়ে গেছে। চলো সোহাইবা যাই ওদিকে, যাবা তো?
যাচ্ছি তো
হ্যাঁ, ওদিক দিয়ে বাস, কোন বাস যাচ্ছে আবার?
যে বাচ্চা আছে
কি বাস?
এই পাশে একটা বাচ্চা আমাদের এখানে আমরা উঠছিলাম যখন আমরা যখন আমরা ইয়ের বাসায় থাকতাম ওইদিকে যাও।
তো সব ময়লা হয়ে যাচ্ছে তো, এত পানি টানি। সেটাই তো, হাঁটতে ভালো লাগছে, কিন্তু চারিদিকে বরফ গলে এত পানি পানি আর কাদা কাদা হয়ে আছে, হাঁটাটাই মুশকিল হয়ে গেছে। তার উপরে আবার এই যে ওরা যে কুকুর নিয়ে ঘোরাঘুরি করে, মোস্ট অফ the ঘরেই তো কুকুর থাকে, এই কুকুর নিয়ে বাইরে বের হয় আর এই বাইরেই টয়লেট করে। একদম বাজে অবস্থা হয়ে গেছে। উপরে দেখতে দেখতে যে হাঁটবো, উপভোগ করতে করতে সেই অবস্থা নাই। অলওয়েজ নিচের দিকে তাকায় তাকায় হাঁটতে হয়, কারণ কখন না জানি আবার কুকুরের হাগুর উপরে পা দিয়ে দিই। এই যে আবার দেখতে পাচ্ছেন এখানে ভয়ানক অবস্থা। কিছু কিছু টয়লেট আছে আবার যেগুলি সামারে তারা টয়লেট করেছিল, এগুলি বরফে ঢাকা থেকে এত বেশি সতেজ আছে এখনো, যখন এই বরফগুলি গলে যাচ্ছে তখন সেই সামারের টয়লেট করা হাগু এখনো আমরা দেখতে পাচ্ছি।
এটা হাঁটা না বাঁধন, এটা এটা হাঁটা বলে না, এটা বলে অ্যাডভেঞ্চার।
হ্যাঁ তাই, সেটাই তো।
এত ভেজাল করে হাঁটা যায়, এই একটা সমস্যা, এত বেশি।
ওই যে ওই প্লাস্টিকের জুতাগুলি, যে বুটগুলি
হ্যাঁ, পিভি মার্কেটে নেওয়া দরকার ছিল,
একটু উঁচুওয়ালা, হ্যাঁ বিভিন্ন দিছিল, আবার কোথায় জানি দেখছিলাম, ওই যে একবার যে পোলো পার্কে গেছিলাম ওইখানেও দেখছিলাম।
দশ ডলার করেছিল, আর ওটা ভুল হয়েছে।
হ্যাঁ দশ ডলার না পনেরো, ওগুলি হইলে এগুলিতে হাঁটতে ভালো, একদম রিল্যাক্স ভাবে হাঁটা যায়। এদিকে কেন যাচ্ছি? এদিকে যাবো না, তুমি না বলে পার্কটা দেখবা? ওই যে লেক, লেক, এই যে এটা একটা ফুটবল মাঠ, এখানে সামারের সময় অনেক খেলাধুলা হয়।
কানাডায় সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে এই উইন্টার টাইমে অনেক বেশি কুকুরের লিটার, মানে বিষটা ছড়ানো।
হুম হুম
আর সামার টাইমে এত বেশি হচ্ছে ওই যে হাঁসটা আছে না, গিজ, গিজের এত বেশি টয়লেট থাকে, কিন্তু ভিডিওতে তো আর ওগুলো দেখা যায় না।
হুম হ্যাঁ
মানে আপনার সবসময় পায়ের দিকে তাকায় হাঁটতে হয়, চারপাশে আকাশ বাতাসের দিকে তাকায় যে হাঁটবো সেই উপায় নাই।
হ্যাঁ হুম স্পেশালি পার্কে হাঁটতে গেলে আর কি।
পার্কে হাঁটতে গেলে রাস্তায় তাই সেম,
হুম মানে ঘাসের উপরে, হ্যাঁ বাজে অবস্থা।
এটা মানে নোংরা লাগে।
হুম খুবই বাজে।
কিন্তু এই পানিগুলো গোলা গোলা যে পানিগুলো সব পানির সাথে বিষটা মিশে যাচ্ছে।
এই যে আজকে
দেখছো পাতা বের হয়ে আসতেছে,
চোদ্দই মার্চ শুক্রবার, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা এরকম। হোপফুলি আমরা দুই তিন মাস পরে
এই যে কড়ি চলে আসছে, কুড়ি পাতা এই যে চলে আসছে।
দুই তিন মাস পরে এসে আবার আমরা এখানে ভিডিও করব, লাগবে না?
দুই তিন মাস লাগবে না বাঁধন, আর এক মাসের মধ্যেই
অবশ্যই। এই যে এই যে হ্যাঁ আসলে হয়েও গেছে অলরেডি, দেখছো? এই যে এই যে
এই যে চলে আসতেছে পাতা এবং ফুল আসবে সরাসরি।
হ্যাঁ
এখন স্প্রিং না, ফুল ফুটবে
হুম হয়তো মাসখানেকের মধ্যেই চলে আসতে পারে না।
ইনশাআল্লাহ।
মৌসুমী তো তাই করে দেবো।
সবুজ হয়ে যাবে এই পুরোটা জায়গা।
কিন্তু canada বলতেই যে খালি সবুজ সুন্দর প্রকৃতি আর হচ্ছে যে স্নো সাদার যে সৌন্দর্য, এর বাইরেও যে অনেকটা সময় এরকম মানে নির্জীব, মানে মৃত প্রায়, কি বলে এটাকে,
হুম হুম মৃতপ্রায় তো এটা তোমার উইন্টারেই বেশি থাকে মোস্টলি।
হ্যাঁ মানে এতটা নির্জীব হয়ে থাকে যে ওয়েদার, এটাও একটু দেখানো দরকার। আর মানুষ কিন্তু ফ্যান্টাসিতে থাকে যে canada মানেই খালি অনেক সুন্দর, অসুন্দর রূপ আছে canada।
হুম হ্যাঁ আছে, যেটা তুমি আমি তো এটার জ্বলন্ত সাক্ষী।
হ্যাঁ
প্রথম এক বছর দুই বছরই উইন্টারটাকে তুমি এনজয় করবা, মানে এক- আমার কাছে তাই মনে হয় আর কি।
আমি এনজয় আমার এই বছরই শেষ,
এখন এখন হ্যাঁ এটাই। ইনফ্যাক্ট এই প্রথম যে এক মাস দুই মাস উইন্টার দেখলাম, স্নো দেখলাম, একটা স্নো এর প্রতি মানুষের যে একটা ইমোশন কাজ করে, ওই সেটা ভালো লাগছে।
ওই প্রথম এক মাস ম্যাক্সিমাম, তারপর থেকে শুরু হয়ে গেছে জ্বালা যন্ত্রণা।
হ্যাঁ, হয়তো পরে নেক্সট ইয়ারও ভালো লাগতে পারে, জানি না, কিন্তু তারপর থেকে একটা বিরক্তি চলে আসছে।
হ্যাঁ,
আজকে প্রায় পাঁচ মাস ধরে এই ভারী ভারী জ্যাকেট পরে পরে হাঁটাটা খুবই টাফ,
খুবই কষ্টদায়ক এবং হতাশাজনক।
খুবই কষ্টদায়ক। হ্যাঁ,
এখানকার বেশিরভাগ মানুষ কিন্তু ডিপ্রেশনে ভুগে, এই নেচারের তার একটা অন্যতম কারণ।
আর ডিপ্রেশনে ভুগে বলেই তারা মনে হয় এত পেট পালে, তাই না? কুকুর বিড়াল, স্পেশালি কুকুর এত বেশি, মানে একশোটা ঘরের মধ্যে ধরো নব্বইটা ঘরেই আছে কুকুর।
আর আমি নিজেই তো তার প্রমাণ, আমি ডিপ্রেসড হয়ে গেছি, আমার ওজন বেড়ে গেছে জাস্ট ডিপ্রেশনের কারণে।
তাহলে কি তুমি কুকুর পালবা?
না, নো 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 না,
তুমি কুকুরের সাথে বসবাস করবা? কুকুরের সাথে খেলাধুলা করবা?
আমি কুকুর পছন্দ করি, কিন্তু আমি দূর থেকে দেখতে পছন্দ করি, আমার ঘরে পালাটা না।
তাহলে বিড়াল?
বিড়াল তাও একটু একটু পালা যায়, তাও পালবো না, এদেশে ম্যানেজমেন্টের সমস্যা আছে, মানে লিটার ম্যানেজমেন্টে
হুম, সমস্যা বলতে কি, কস্টলিও তো।
হিউজ কস্ট বড়লোকদের জন্য এগুলা।
হুম, দেখছো জুতাটা ভিজে যাচ্ছে যে পানির কারণে।
হ্যাঁ
তোমারটা ভিজছে? তোমারটা এখন হয়নি।
এখনো ভিজে নাই আজকে, অন্যদিন আমারটা পানি ঢুকে যায়,
আমারটা কেটস না, একদম এই যে আগাগুলি ভিজে গেছে।
কিন্তু আমি অন্যদিন জিমে যাওয়ার সময় আমার ভেতরে পানি ঢুকে, আজকে ঢুকলো না, আজকে একটু সাবধানেও হাঁটলাম।
মনে আছে সোহাইবা, একদম প্রথম প্রথম যখন আমরা আসছিলাম, তুমি তোমার বাসায় কল দিছিলা, কল দেওয়া সবাইকে যে দেখাইছিলা কি সবুজ।
হ্যাঁ হ্যাঁ দেখাইছিলাম সবুজ ঘাস ছিল, আর ওর মধ্যে ওই যে হলুদ হলুদ ফুলগুলা, নামটা ভুলে গেলাম, ওই ফুলগুলো ছিল।
হ্যাঁ, তারপরে যে হাঁসগুলি ডাকতেছিল, তারপরে যে সৌদি থেকে রাসেল ভাই কল দিল, জিলানি ভাই, দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ দেখাইলাম।
ও মাই গড, কি ঠান্ডা বাতাস ছিল।
ওই পাশের চেয়ারে বসেছিলাম তখন আমরা।
না না, ওই পাশের চেয়ারে না, no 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 no, এইখানে বসেছিলাম, এই যে এই চেয়ার, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ ওই পাশের চেয়ারে বসেছিলাম। আচ্ছা না হইলে হইছে।
ওই পাশে সেম এরকম একটা চেয়ার আছে, আমি ওই পাশে বসেছিলাম, আর এই পাশের ভিউটা দেখতেছিলাম ওই পাশে বসে বসে, খুব সুন্দর লাগতেছিল। এই বাসাটার এটা নিয়ে কথা বলতেছিলাম। যাই হোক, হোয়াটএভার।
বরফ লাগবে আর? হ্যাঁ, বরফ ধরবা?
কাকি শখ মিটে গেছে।
এই যে কাকও চলে আসছে, কাক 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 কাক।
অনেক কাক, কাক সবসময়ই ছিল, ওই বরফের মধ্যেও কাক ছিল।
তারপরেও একটু কম ছিল, এখন একটু বেশি হয়েছে। হ্যাঁ, ও দেখছো ইয়ার সাউন্ড পাওয়া যাচ্ছে হাঁসের।
অনেক কাক ছিল। হ্যাঁ, আমাদের গিজ চলে এসেছে।
হ্যাঁ,
কয়দিন হলো গিজ আমার খুব প্রিয়। এই এই একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে।
গিজ এসে গিজ গিজ শুরু করছে। ও নো,
ওই পাশ দিয়ে হেঁটে যাবো অটো উপরে দিয়ে,
কিভাবে এত পানি? হ্যাঁ হ্যাঁ আসো, কি করবো তুমি?
অথবা এই পাশ দিয়েও যেতে পারো।
কেন আসো? মাই গড, এটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার।
হাঁটা না তো, এটা Adventure of Tintin.
হুম,
তারপরে গিজের সেই ছয় মাস আগে টয়লেট গুলো ওরকম ইনট্যাক্ট আছে এখনো।
হ্যাঁ, আমি তো সেটাই বললাম না ভিডিওতে,
হুম।
গত সামারে তারা করছিল, সেটা এখনো ফ্রেশ। লেকের কাছাকাছি চলে আসছি প্রায়, সামনে যে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই সেই লেক, অন্য কোনো ভিডিওতে আপনাদের হয়তো দেখার কথা, কিছু কিছু ভিডিও শর্টস আমরা আপলোড করেছিলাম এই চ্যানেলে। তখন অনেক পানি ছিল, এখানে কিছু মাছও ছিল, আর এক ধরনের একটা প্রাণী ছিল কি অনেক বড়, এটাকে এখন ইঁদুর নাকি উ কি জানি বলে এগুলিকে সহিবা, উদ, উদের মতো একটা প্রাণী ছিল না এখানে একটা। তো এখন সেটা কি ইঁদুর ছিল না উদ ছিল জানি না। এই পানিতে এই পাশ থেকে ওই পাশে সাঁতরাচ্ছিল আর মাছ খুঁজতেছিল মাছ খাওয়ার জন্য। তো এনিওয়ে এখন এটা পুরোটা বরফ। এই যে এখানে আগে চমৎকার ঘাস ছিল, এখানে যাওয়ার কোনো সুযোগই ছিল না এখানে। আর এখন দেখতে পাচ্ছেন যে কতখানি নিচে নেমে গেছি আমি, স্টিল এখনো এখানে স্নো আছে।
হুম।
কি এটা আছে তো আমার কাছে টিস্যু।
অবশ্য নাই, নিচে বানাতে নাই।
তো এই তো আরো কিছুদিন আগে আসলে হয়তো এখানে দেখতে পেতাম যে পুরোটা বরফ ছিল, হ্যাঁ, কিন্তু এখন আবার একটু মেল্ট হয়ে যাচ্ছে। এই যে এই চেয়ারটায় বসে বসে আমি সোহাইবা অনেক গল্প করেছিলাম।
এই চেয়ারটা নেওয়া, এখানে একটা পুরাতন চেয়ার ছিল।
হুম,
নতুন চেয়ার,
হ্যাঁ অবশ্য ঠিক বলছো সোহাইবা, একটা কাঠের চেয়ার ছিল তাই না?
ভাঙ্গা একটা চেয়ার ছিল,
ভাঙ্গা কাঠের চেয়ার ছিল, আর এখন স্টিলেরটা লাগাই দিচ্ছে, কারেক্ট।
এখানে এটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হুম। আবার এখানে বসে সোহাইবার সাথে একটু মন কষাকষি হয়েছিল। আবার ওই যে দূরে যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে এই চেয়ারটায় সোহাইবা এখানে অনেক কি জানি করছিল সোহাইবা, তুমি আমার সাথে, হ্যাঁ তুমি আমার সাথে ঝগড়া করছিলা, পরে সোহাইবাকে পিজা কিনা খাওয়াইছি, পরে সোহাইবা সোহাইবা খুশি খুশি হয়ে গেছে।
ঝগড়া করছিল। ও পিজা খাইছে যেদিন সেদিন ঝগড়া ছিল না।
না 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 ওই দিন কি বলো, হুর বোকা, তুমি বললেই হবে,
না না না, আরে বোকা, আমার ঝগড়া হয়েছে অন্য আরেকদিন।
হতে পারে, কিন্তু পিজার দিনও ঝগড়া ছিল।
ও আমরা কি দুই দিন পিজা খাইছি, সরি দুই দিন পিজা খাইছি।
হ্যাঁ পিজার দিনও একদিন ওইখানে ঝগড়া হয়েছে, মনে আছে?
হ্যাঁ
তুমি খাচ্ছিলা না।
সিরিয়াস, তুমি যে ঝগড়াটা, তুমি যে ঝগড়া ঝগড়াটে সেটা তুমি এখনই আবার প্রমাণ দিয়ে দিলা। ঝগড়া শুরু করে দিয়েছিল।
তুমি মনে করতে পারতেছো না কেন?
দুই দিন পিজা খাইছিলাম, একদিন খাইছিলাম হটলাইনের পিজা, একদিন খাইছিলাম পিজা পিজার পিজা।
এই যে kirkbridge park. হ্যাঁ
যেদিন হটলাইনের পিজা খাইছিলাম,
ওই দিন আমরা ওদিক দিয়ে হেঁটে হেঁটে এসে এইটাতে বসছিলাম, ওদিক দিয়ে হেঁটে ঢুকছিলাম।
হ্যাঁ
আর এই যে সেই শহীদ মিনার, এখানেও ওনারাও বেশ কিছু, এখানের ভিডিও মনে হয় দিছো তুমি তাই না শহীদ মিনার?
হ্যাঁ,
হ্যাঁ। আর এখন দেখেন এই জায়গাটার অবস্থা।
এই যে সুন্দর গাছগুলো ফুলে ফুলে
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দেখছো,
সামারে চলে আবার সামার চলে আসছে।
আবার আমার চলে আসছে।
এগুলো কিছুদিনের মধ্যে যখন রোদ করা আসবে না, তখন
শিট শিট হুম।
কম্পোস্ট হয়ে যাবে।
ও বাবা, পুরো ঢেকে গেছে বরফে। কি পরিমাণ বরফ দেখছো? আগে আর নিশ্চয়ই আরো বেশি ছিল তাই না?
অনেক বেশি ছিল।
সব এখন আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি।
এটাই যে এই ফেব্রুয়ারিতে দিছে, এই একুশে ফেব্রুয়ারিতে দিছে।
তাই ও হ্যাঁ উল্টে গেছে না, নষ্ট হয়ে গেছে, ফ্রেশ ফুল না, নষ্ট হয়ে গেছে।
ভেঙে চুরে শেষ হবে। চলো
ওকে, আমরা এখন বাসার দিকে আগাই।
এটা তো লাল দেখাচ্ছে যে কি সুন্দর একটা, অনেক নাইস।
অনেকক্ষণ, হ্যাঁ অনেক নাইস লাল, এই যে অনেক নাইস। কিছুদিন পরে পুরোটা লাল বের হয়ে যাবে।
হ্যাঁ
ওহো শিট,
এবার আমার পাটা ভেঙে যাবে।
খামাখা এটা করলাম,
হ্যাঁ,
খামাখা এটা করলাম।
আরে।
যাই হোক, আমরা সামনের দিকে হাঁটছি, হাঁটতে হাঁটতে বাসার দিকে আগাই। মোটামুটি অর্ধেক চলে আসছি আমরা বাসার কাছে, আর অর্ধেক বাকি আছে। আর একটু পরে সামনের দিকে যেয়ে আবার আপনাদের সাথে কথা বলছি।